আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। দেখেন এরকমভাবে ছবি তুলতে হয়, বুঝেছেন? এরকমভাবে ভিডিওর সময় টাটা দিতে হয়, আবার হলো যখনই ছবি তুলতে হয় তখন ওখানে পোস্ট পাস মারতে হয়। এটা হলো সিস্টেম। আপনারা জানেন কি না জানি না, আমি কিন্তু খুব জানি। দেখেন সবাই এখন আমরা সবাই হাই হাই বাই বাই, এই যে আমরা আসি। দেখেন আমার মুনি, আমার লিসা, আমরা সবাই এরকম হাই হাই বাই বাই বললাম। এখন ছবি কেমন হয়েছে সেটা দেখলাম। এখন হলো আমরা প্রিপারেশন নিচ্ছি কী করে হলো কেক কাটা যায়। এটা হলো আমরা নিজেরা নিজেরা আমাদের মতো করে, কারণ কি ছোট্ট একটা কেক এত সুন্দর একটা মানুষের আনন্দ দিতে পারে, এটা আসলে বলার কোনো ভাষা নাই। এই দেখেন আমরা সবাই হলো সব এই আমরা সবাই একসাথে আছি। আমাদের এটা ছোট্ট ভালোবাসাগুলো আমার, এগুলো সব আমার ভালোবাসা। আসলে ওদের নিয়ে যা বলবো তত আমার বলা কম হয়ে যাবে, এটাই হলো কথা। এই যে লিসা ঠিক করে দিচ্ছে, এই যে এখন সব কয়টারে ডাকতেছে আমার মুনি। এখন হলো সব বাচ্চাগুলা নিয়ে, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় হলো এরকম করাটার মধ্যে যে দিনগুলা চলে যায় কখনো সেগুলা ফিরে আসে না। আমার কাছে মনে হয় প্রতিটা মুহূর্ত নিজেকে ভালো রাখতে হবে, সাথে সবাইকে মিলে ভালো থাকতে হবে, একা কখনো ভালো থাকা যায় না। এখন আমার বাচ্চা কাচ্চাগুলো নিয়ে সব কয়টারে নিয়ে কি সুন্দরভাবে আমার মুনি এখন বসে যাবে কেক কাটার জন্য। এই দেখেন বাচ্চা বাচ্চা পোলাপান, আমরা আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বেশি হলো সময় ব্যয় করি, সময় দিই, কারণ এই বাচ্চাগুলা আর বড় হয়ে গেলে তখন আর এদেরকে এরকমভাবে আমরা পাবো না কাছে। এইটা Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sumi, happy birthday to you. আর কেক কাটা হয়ে গেল, কেক টেক কাটা টেটা এখন সবাই খাওয়া খাই করতেছে। এই যে মনিকে পনি খাওয়াই দিচ্ছে, বাচ্চা কাচ্চাগুলো হা হয়ে রয়েছে, কার সময় এখন আসবে, কে একটু খেতে পারবে। দেখেন সব কয়টা ওই কেকের দিকে হা করে বসে আছে, কে খাবে। এই হলো বাচ্চা কাচ্চা, এইগুলাই এখন বড় হয়ে গেলে আর তাদের খুঁজে পাবো না। সেই জন্য হলো যতটুকু সময় আছে বাচ্চাদের সঙ্গে সময় কাটান, কারণ এই দিনটা আর আসবে না। এই ভালো চাইলেও এই ভালোবাসাগুলো আর কখনো আমরা এই সময়টা আমরা খুঁজে পাবো না। সেই জন্য হলো সবাই সবাইকে ভালোবাসেন, বাচ্চা কাচ্চাকে সময় দেন, এটাই হলো কথা। তারপরেও হলো আমার হলো মনে হয় যে সবাই সবাইকে নিয়ে ভালো থাকি। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করছি, লিচা খাবার নিয়ে আসছে, সেগুলো সবাই হাত পেতে পেতে ফকিরনির মতো একটা দুটো করে সবাই রে গুনে গুনে দেওয়া হচ্ছে। দেন সবাই বাচ্চা কাচ্চাগুলো সবাই বসে আছে। এখন হলো আমি আর লিসা আসছি খাওয়াই দেওয়ার জন্যে। আমার মুনিকে লিসাকে খাওয়ালাম, মুনিকে খাওয়ালাম। আমি আর কি করব, আমি আর কেমনে খাবো। আমার মুনিও আমারে খাওয়াই দিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।